যেই দিন থেকে আমি এত মজার মোমো বানানো শিখেছি ওই দিন পর থেকে সিদ্ধান্ত নিয়েছি আর রেস্টুরেন্টে যাব না, বাসায় বানিয়ে খাবো মোমো। একটু কষ্ট হয় কিন্তু অনেক মজা লাগে খেতে। চলেন দেখে আসি তাহলে কিভাবে বানালাম, আপনাদের জন্য রেসিপিটা দিলাম। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এখানে অবশ্যই ময়দা নিতে হবে। তারপর হচ্ছে হলো ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটাও অবশ্যই দিতে হবে। এখানে সামান্য একটু লবণ নিয়েছি। তারপর একদম গরম করা ধোয়া ওঠানো তেল, এই তেল দিয়েছি দুই টেবিল চামচের মতো। তারপর হচ্ছে একদম ফুটন্ত গরম পানি, এটা দিয়ে একটু একটু করে দিয়ে আমি এখানে ময়ান করব। আমার এখানে প্রায় এক কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতেও পারে। তো এটা এই যে সুন্দরভাবে এটা ময়ান হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেখে দেবো এক সাইডে। এই ফাঁকে হচ্ছে হলো আমি ব্লেন্ডারের জারটা নিব। ব্লেন্ডারের জারে আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি, বুকের মাংস, গাজর দিলাম, ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর হচ্ছে লেবুর শুকলা, এটা তো অবশ্যই দেবেন। পেঁয়াজ দিয়েছি, আদা রসুন লবণ, এগুলো সবগুলো দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নিব। এই যে আমার এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। তারপরে এটাতে হচ্ছে আমি একদম আবার ফুটন্ত গরম তেলটা দিব। তেলটা দেওয়ার কারণ হচ্ছে হলো এটা অনেকক্ষণ বাহিরে থাকবে, এটা যেন নষ্ট না হয় আর হচ্ছে এটা যেন পানি না ছাড়ে, এর জন্য হচ্ছে হলো এই তেলটা দেয়া। তেলটা দিলে মানে অনেকক্ষণ ভালো থাকবে, আপনার পানিও ছাড়বে না। তো এই যে এই পুরটাও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ডাম্পির জন্য সস রেডি করতেছি। এখানে হচ্ছে চিলি ফ্লেক্স নিলাম, গুঁড়ামরিচ, তারপর হচ্ছে হলো সাদা তিল। এখানে আমি একটা কড়াইতে তেলের অল্প একটু তেলে রসুন দিয়েছি, রসুনটাকে একটু লাল লাল ভাজি করে এই যে এখন মিক্সড করলাম। এখানে হচ্ছে আমি আরেকটা সস দিব, সেটা হচ্ছে হলো সয়া সস, টমেটো সস, আর হচ্ছে এই যে যেই সসটা বানালাম ডাম্পিং সস, এটা এটার ভিতরে তিন চার চামচ দিয়ে এটাকে মিক্সড করব। এটা খেতে কিন্তু ভালো লাগে। আবার ডাম্পিং সস যেটা আছে এটাও কিন্তু এভাবেও খেতে পারেন, এভাবেও ভালো লাগে খেতে। এখন হচ্ছে হলো এই পুরটা দেখেন আগে থেকে কত সুন্দর সফট হয়েছে না, অনেক সুন্দর সফট হয়েছে। এখন এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি যেভাবে মনে চায় ওইভাবে ডিজাইন করতে পারেন। তো আমি এখানে হচ্ছে হলো বড় করে একটা রুটি বেলে এখানে কেটে নিয়েছি, গোল একটা কিছু দিয়ে কেটে নিতে পারেন। তো এখানে আমি একটা কেটে নিয়ে তারপর হচ্ছে হলো একটুখানি পুর দিব, চিকেনের পুরটা দিয়ে তারপর হচ্ছে হলো সুন্দর করে মোমোর শেপ দিব। মোমো শেপ এক একজন এক এক রকম পারে, আমি আসলে অত ভালো পারি না, তবে যেভাবে পারি ওইভাবেই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার আরেকটা ক্লিপ যেটা ছিল ভিডিও, ওইটা কিভাবে যেন ডিলিট হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। নেক্সট টাইমে অবশ্যই দেখাবো কিভাবে এটা ডিজাইন করা যায় সেটা।
আর এইভাবেও আমাদের ইউটিউবে অনেকগুলো আছে, আপনারা দেখে তারপর নিজের মতো ডিজাইন করতে পারবেন। তো খুবই খারাপ লাগতেছে, এত কষ্ট করে ভিডিও করলাম কিন্তু হচ্ছে ভিডিওটা ডিলিট হয়ে গেল। এই যে দেখেন কত সুন্দর হয়েছে না এটা। এই যে এরকমভাবেই সুন্দর করে আমরা হচ্ছে হলো মোমোটা রেডি করব। আমি এখানে কিছু ফ্রোজেন করে রেখে দেব, আমার ভাইগনারা আসবে কালকে, তো ওদেরকে খাওয়াবো, ওরাও খুব পছন্দ করে। আমি এটাকে সাথে সাথে ভাপে দিচ্ছি না, আমি এখানে একটু পানি গরম করে সামান্য একটু তেল দিয়ে এটাকে স্টিম করে নিচ্ছি। তো এই যে আমার মোমো কিন্তু রেডি, দেখেন কি সুন্দর হয়েছে। আর সসটা দেওয়ার পরে তো আরও ভালো লাগতেছে না, দেখি মনে যাচ্ছে না খেতে। কার কার এরকম খেতে ইচ্ছে করতেছে বলেন তো? তো আজকে আমার এই ভুল রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।